আব্বা, তুমি তো আমার জায়গা বিক্রি করে বিদেশ পাঠাইছিলা, সাত আট বছর বিদেশ থেকে আমি বাড়িতে এলাম। এখন তো আলহামদুলিল্লাহ টাকা পয়সা হয়েছে, কিন্তু আগের জমি তো আর ফিরে পাইতাম না। তাইলে আব্বা একটা কাজ করো, আমাদের তো বাড়ি ঘর করতে হইব, তুমি দেখো একটা জমি কিনা যায়।
বাড়ি করতে হইলে তো জায়গা জমি কিননি লাগবো, তবে আমার একজন পরিচিত লোক আছে মোশারফ, ওনার কাছে গিয়া দেখি।
তাইলে আব্বা তুমি আর দেরি করো না, তুমি আজকেই যাও। না তুমি এখনই যাও ওনার কাছে, যায়া তুমি আলাপ করো জমির ব্যাপারে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাইতাছি, তুই বাড়িতে যা, আমি দেখি গা।
হ্যালো সুজন, হ্যাঁ এই যে আমি তোমার জায়গার বিষয়ে আলাপ করতেছি বুঝছো, একটা লোক আর কথা দেখি আইলে জায়গাটা বেচলে আমি তুমি নিশ্চিন্ত থাকো। আর জায়গা বেচা কিনা আমার লাগে ওয়ান টুর ব্যাপার। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন রাখি। আইসেন বসেন। নান্নু ভাই, আপনার জায়গার বিষয়ে এটা কথা কইতেছি, ভালো একটা জমি আছে, বাড়ি কোথার ভাই?
জায়গাটা কোন দিকে?
আর উত্তর পাড়া শুক্র আলী মসজিদের ক্ষেত্রে লগের ক্ষেত্রে ওই।
জমির কাগজপত্র ঠিক আছে তো? কোনো যাই ঝামেলা নাই তো?
আরে মিয়া, আমি জায়গা বেচা কিনা করি, যাই জামালার ক্ষেত কি আপনি দেন, নিশ্চিন্তে কিনবেন, কোনো সমস্যা নাই।
আরে এই বিশ্বাস তো আছে, এর লাগি তো আইছি।
তাইলে আমি গিয়া এই জমির মালিক হলে গালা করতেছি, আপনারা টিয়া রেডি করুন।
টিয়া পয়সার কোনো টেনশন নাই, টিয়া পয়সা ব্যাংকে জমা আছে, জমি রেডি হইলেই ব্যাংকের থেকে উঠাইয়া দিয়া দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে কত রেডি হই, আপনি গিয়ে টিয়া রেডি করুন আর আমি ওদের সবকিছু ওকে করতেছি।
ঠিক আছে, আপনি জায়গার মালিকের লগে গিয়া দেয়া হরুন, আমি একটু পরে আমার স্যার লই আইতাছি, জায়গাটা দেখতাম।
আচ্ছা তাহলে কথা কিন্তু রেডি হই।
হ্যাঁ কথা এটাই।
আচ্ছা তাহলে সুজন ভাই, আপনার এই জমির বিষয়ে আমি আলোচনা করছি, ফাটি আইব ওখানে আমনে কত হলে সার বাইন ফাইনাল কথা কই।
মোশাররফ ভাই, আমার জমি আঠারো লাখ টাকা দাম হইতেছে, ঠিক আছে? বিশ লাখ টাকা হইলে আমি সাইডে দেব। আমার চাইনা একটা ইনপোর্ট আছে তো, এলাই জরুরি জায়গাটা বিক্রি করতে।
আচ্ছা ভাই, কিছুক্ষণ পরে জমি কিনে লেগে ফাটি আইব, এদের সাথে আমি আলাপ করবাম।
আচ্ছা।
টাকা পয়সা বিষয়ে আমনে কোনো কথা কিনে দেয়, আমনের বিশ লাখ আমনে খালি ফাইল হইছে। আচ্ছা ভাই, তাহলে কথা এই ওই আমি যাই, ফাটি লিয়ে আইতেছি পরে, বুঝলেন?
আচ্ছা।
অনান্য ভাই, আমি এই জমির কথা কইছিলাম, কত সুন্দর জমি, সামনে বাড়ি করবান, পাশে ফিশারি করবান, আর এই মেদিয়া রাস্তাও পাইবেন, কোনো সমস্যা নাই। এই জায়গাটার লগে এদের একটা বাড়িও আছে, আপাতত এদের ছোট একটা রাস্তা আছে আইতার বান, ভবিষ্যতে রাস্তা তো বড় হ, এই জায়গার দাম আরো দশ গুণ হইব।
আমি তোমার কাছে এইটাই আশা করছিলাম, জমিটা আমার খুব পছন্দ হয়েছে। কিরে তোর কি পছন্দ হয়েছে না?
আমার তো পছন্দ হয়েছে, তবে জমির কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে তুমি কথা কইয়া দাম দর ফুরাই লাও।
এইটা তো হেলি বালা জানে, আমরা দুই নম্বরের মধ্যে ফালতো না।
জমির দামাদামি লইয়া কোন টেনশন করি না যে, এই জমির দাম আর কয়েক কানো চব্বিশ লাখ টাকা হইতাছে। মানে আপনারা যদি একদম পঁচিশ লাখ টাকা দিন, তা আলহামদুলিল্লাহ জায়গা আপনারাই দেন। কালকে বুধবার ব্যাংকেতে টিয়া সব রেডি করে নেন, বৃহস্পতিবারে আমরা রেজিস্ট্রি করে নিলাম, কারণ শুক্র শনিবারে পরে বন্ধ। তাহলে আমি এখন যাই, আমরা তাড়াতাড়ি টিয়া তুলুন।
আব্বা, জমিটা আমার পছন্দ হয়েছে, সুন্দর আছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আব্বা, অনেক কষ্টের কামাই দিয়া তোমার নামে একটু জায়গা কিনলাম, এখন আমার জীবনটা সার্থক মনে হইতাছে।
ও বাবা, জায়গা তো হয়েছে, অন্ত জায়গাটা মাটিও বড় নেকা।
আব্বা, ব্যাংকে মনে হয় লাখ কানে টেহা আছে, তাহলে এই টেহাতে আপাতত মারি বড়ি বাড়ির কাম পরে ধরবাম নে।
এরা হন কের মারি বড় আলতাছুন, কের বাড়ি করে আলতাছুন আমার জায়গার মাঝে।
এই বেটা, তোর জায়গা মানে জায়গা তো আমরা কিনে লইছি।
ভাই, উচিত টেহা দিয়ে জায়গা কিনছি, আর আপনি হঠাৎ করে আয় কইতাছেন আমনের জায়গা, আমনে কেডা?
আমি কেডা মানে? এটা আমার নানার জায়গা, এখানে আমার মার জায়গা আছে, আমি এনে দুই ঘন্টা পাইয়াম।
আপনি দুই ঘন্টা জায়গা পাইবেন মানে? আপনি যদি এন জায়গাই পাইবেন তা আগে কি করছিলেন?
আমার মা বাচ্চা থাকতে আমার মা ওই জায়গা দিছে না, এখন আমার মা মারা গেছে। আমার মা মরার আগে কয়ে গেছি মা জীবিত থাকতে যাতে এই তো নাই, তাইলে এরা ভাই বোনের মধ্যে ঝগড়া হইব। এখন মা মারা গেছে, মামু মারা গেছে, এখন আমি আইছি।
আব্বা, কি কইতাছে ইলা? মোশাররফ মিয়া কইছে এই জমির মধ্যে কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই, তাইলে এখন কি বাইর হইতাছে এইগুলা?
কিরে, মোশাররফে তো আমার লগে এরকম করার কথা না, এই বেজালের জমি আমরা টেন বেচছে।
মুরব্বী, জমি কিনার আগে যাচা বাছাই করতেন না, টেহা হয়েছে আর কিনে লাইছুন।
আব্বা বুঝছি, এন ওয়ারিসের বিরাট ঝামেলা আছে, চলো এই মোশাররফ মিয়ার কাছে যাই, চলো।
আজাই এ আমার লগে এরকম একটা বেইমানি করতালো, এর আমি অত বিশ্বাস করলাম। এই মোশাররফ মিয়া, তুমি আমার সাথে এরকম একটা দুর্নীতি করতারো।
কিসে চাচা মাথা গরম কথা কথা শুন করে এ নাকি একটা বেঞ্চ শুন।
তোমার সিগারেট, তোমার আমি এত বিশ্বাস করলাম, তুমি আমার লগে এরকম একটা দুর্নীতি করতারো।
কি ব্যাপার, আমরা লেগে কি দুর্নীতি করছি আমি চাচা?
তুমি আবার কইতেছ কি দুর্নীতি করছো? তুমি জানো আমার সারা বিদেশটা কত কষ্ট করে টাকা পয়সা কামাইছে, আর এই কত কষ্টের টাকা দেয় জমিটা কিনছে, অনি জমির মধ্যে ওয়ারিশ আইছে।
আপনার আব্বা কত বিশ্বাস করছে, আমি সাত বছর বিদেশ থাইকা তিলে তিলে টেহা পয়সা জমায়া শখ করে জমিটা কিনছি। আপনি নিজের মুখে কইছেন এই জমির মধ্যে কোনো ঝামেলা নাই, সব কাগজপত্র ঠিক আছে, তাইলে এখন জমিতে ওয়ারিশ আয়া দাঁড়াইছে। আপনি আমরা লগে এরকম বেইমানিটা করতে পারলেন?
কি আবার তর্ক আরম্ভ বছর বেড়া জমি বেচবো, আমি তোরাতে বেচছি, বিনিময়ে আমি কিছু প্রফিট পাইছি, এনো ঝামেলা কি আছে নো?
ঝামেলা না, তোমারে অত বিশ্বাস করি, তুমি সবকিছু বুঝো, এর লাগে তোমার উপরে সবকিছু তোয়া আমরা জমিটা কিনছি।
বিশ লাখ টিয়া মূল্যের জমি আমরার কাছে বেইমানি করে বেচছেন পঁচিশ লাখ টিয়া। আমি এত কষ্ট করে টিয়া পয়সা কামাইলাম, এই সাত বছর কষ্ট করছি বিদেশে, আর আপনি এন সাত দিনে লাভ করে লেছেন পাঁচ লাখ টিয়া। আপনার মতো এরকম দালাল থাকলে মানুষের জায়গা জমি কিনবো কেমনে?
তুই এই ঝামেলা ভাঙবে, আর নাইতে আমার এই পঁচিশ লাখ টাকা ফেরত দিবে, আর নাইতে তোরে আমি দেখবাম।
এই সুজন, কারণ তুই বলে না আমার জমি বেচ চালাইছস?
কি হইছে? বেচছি, কি হইছে হন?
তুই কে রে কিছু না জানায়া জমি যে বেচ চালাইছস, এনে তো আমার মার ওরিস আছে।
তোর মার ওয়ারিশ আছে না কি আছে এটা তো আমি জানি না। জন্মের পর থেকে দেখতেছে আমার বাপ এই কাজ করতেছে, এর লাগে আমার দরকার পড়ছে আমি বেচ চালাইছি। তোর কোনো সমস্যা?
তুই কই লইব আমার মার জায়গা তুই আমার বুঝাই দে।
এই বেটা তোর কি বুঝাই দিতাম, আমার বাপ বাচ্চা থাকতে আইলে না, আমার বাপ মরে গেছে গা, সুযোগ লইতে আইছো না ওয়ারিশ নিতা।
এ বেটা, এই বেটা, আমার মা তো আইসি নই, তোর বাবা তো দিছে না।
আমার বাবা দিছে না, যা বাপেরটা বাপের লগে বুঝ, যা কয়বার আগে বুঝা পড়া কর।
ওইলো ওইলো বুঝলাম না, আমিও টানা করিস চিনি।
আচ্ছা যা, যা আমার যা, তুই কি করবি করিস যা।
আচ্ছা যা দেখলাম না।